আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। গতকাল বাংলাদেশের ইতিহাসে একটি অবিস্মরণীয় ঘটনা ঘটে গেল। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে যে জানাজাটা হয়েছে সেই জানাজাটা ছিল বাংলাদেশের সর্ববৃহৎ একটি জানাজা। দেশ থেকে দল মত নির্বিশেষে সকল ধরনের লোক এখানে অংশগ্রহণ করেছেন এবং এই জানাজাটি সকল বিশ্বের সব প্রতিটা দেশের প্রতিটা সংবাদ মাধ্যমে কাভারেজ হয়েছে। কিন্তু আমরা সবাই শোকাহত তার মৃত্যুতে। তবে তার মৃত্যুতে একটা জিনিস আমার ভিতরে খটকা লাগ খটকা না সরি প্রশ্ন জাগে যে তার যে সর্বকিং একজন সঙ্গী ছিলেন ফাতেমা, ফাতেমাকে কিন্তু আমরা কোথাও দেখি নাই। তো সেই ফাতেমা কোথায়? তো অন্য সময় কি ফাতেমারও কি খোঁজ খবর নেওয়া উচিত না আমাদের, যে তার নিত্য সঙ্গী ছায়া সঙ্গী হয়েছিলেন, তার সাথে একসঙ্গে জেল খেটেছেন, কারাগারে ছিলেন, হাসপাতালে ছিলেন, তার সুখে দুঃখে সবসময় আমরা ফাতেমাকে দেখেছি তার সাথে থাকতে। তার পরিবারের পরিজনের কেউ কিন্তু তার সাথে থাকতে পারেনি একমাত্র ফাতেমা ছাড়া। তো আশা করব তারেক জিয়া সহ বিএনপির যারা আছেন তারা ফাতেমার খবরাখবর নেবেন এবং আমরাও জানতে চাই ফাতেমার এখন কি অবস্থায় আছে, ফাতেমার জীবন চরিত্র কেমন চলছে, তার লাইফ স্টাইল সম্পর্কে কিন্তু আমরা জানতে চাই। তো অনেকেরই মতো আমারও প্রশ্ন জেগেছে আসলে ফাতেমা এখন কোথায়, ফাতেমাকে কিভাবে তার দিনকাল কাটছে। তো ফাতেমার সন্ধান যদি আপনারা কেউ আমাকে দিতে পারেন দিবেন, আর আপনারাও যদি ফাতেমাকে নিয়ে কোনো রিপোর্ট করতে পারেন আমাদেরকে জানাবেন। আশা করি এটা সকলেরই একটা প্রশ্ন জাগবে যে আসলে ফাতেমা এখন কোথায়, কারণ তিনি খালেদা জিয়াকে যত কাছ থেকে দেখেছেন আর কেউ কিন্তু এত কাছ দিয়ে দেখার সুযোগ পায়নি। এক একজন এক একভাবে দেখেছেন, কেউ তাকে রাজনৈতিকভাবে দেখেছেন, নেত্রী হিসেবে দেখেছেন, প্রধানমন্ত্রী হিসেবে দেখেছেন, বিরোধী দলীয় নেত্রী হিসেবে দেখেছেন, কিন্তু একমাত্র ফাতেমাই কিন্তু তার সাথে কারা অভ্যন্তরীণে থেকে তার পার্সোনাল সব কিছু তিনি জানেন এবং তার ভাব মনোভাব, তার ইচ্ছা অনিচ্ছা, তার অনেক না বলা কথা কিন্তু ফাতেমা জানে। তো আমরা চাইবো দেশের জন্য ইতিহাসকে সংরক্ষণ করার জন্য ফাতেমা থেকে আরো অনেক কিছু জেনে আরো ডকুমেন্টারি তৈরি হবে। ফাতেমা যা ফাতেমার মাধ্যমে কি খালেদা জিয়ার অনেক অজানা তথ্য বেরিয়ে আসবে যা আমরা আমাদের জন্য উপকার হবে, কারণ এমন একজন দেশনেত্রী কিন্তু কোনো দলের কোনো কোনো নির্দিষ্ট ব্যক্তির না, তিনি সর্বজনীন সবার। তো আমরা চাইবো খালেদাকে নিয়ে চর্চা হবে, নেক্সট প্রজন্ম আমাদের যে প্রজন্ম তারা আরো জানবো খালেদা জিয়াকে নিয়ে। খালেদা জিয়া নিয়ে অনেক ফিল্ম হবে, সিনেমা হবে, বই লেখা হবে, সাহিত্য রচনা করা হবে। কারণ আপসীর নেত্রী হিসেবে আমরা যেভাবে খালেদা জিয়াকে দেখেছি, এরকম মানুষ কিন্তু এই পৃথিবীর ইতিহাসে পাওয়া বিরল। আর একজন মহিলা হিসেবে তিনি যে সাহস এবং যে ক্রান্তি লগ্নে দেশের হাল ধরেছিলেন তা কিন্তু বিস্ময়। কারণ আমরা এই ওসমান হাদির একটি কথা শুনলে আমার খুব ভালো ভালো লাগে, আমি প্রায় সময় শুনি। সে একটা বলেছিল যদি বাংলাদেশকে ভালো আছে কিনা দেখতে চাইলে খালেদা জিয়া তাকাও, খালেদা জিয়া যদি কাঁদে বাংলাদেশ কাঁদে, বাংলাদেশ খালেদা জিয়া হাসলে বাংলাদেশ হাসে। তো আসলে খালেদা জিয়াকেই একটা প্যারামিটার ছিল বাংলাদেশ কেমন আছে জানার জন্য। আমরা সেই প্যারামিটারকে হারালাম, আমরা সবাই দুঃখিত আসলে। আর আমার এমন একটা স্মৃতি আছে যে স্মৃতিটা হলো খুলনা দুই আসনে যখন দুই হাজার এক সালে নির্বাচন হয়, তখন খালেদা জিয়া ওখানকার প্রার্থী ছিল। তিনি একদিনের জন্য খুলনায় গিয়েছিলেন। আমার সৌভাগ্য হয়েছিল তার সাথে সাক্ষাৎ করার, মানে তার পাশাপাশি যাওয়ার, তার সাথে দেখার, কাছে খুব কাছ থেকে দেখেছি আমি। দুইবার আমি তাকে দেখেছি। একবার হলো একটা ইফতার পার্টিতে, না তিনবার দেখেছি, সরি তিনবার দেখেছি। একবার দুই হাজার এক সালে নির্বাচন উনি যখন গিয়েছিলেন, খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছিল, একদম খুব কাছাকাছি, যে কোনো কারণে হোক খুব কাছাকাছি থেকে দেখার সুযোগ হয়েছিল। আরেকবার হলো চীন মৈত্রী সম্মেলনে এক ঈদের দিন তিনি সবার সাথে আহ সৌহার্দ্যপূর্ণ ঈদ আনন্দ উপভোগ করেছিলেন, তখন একবার গিয়েছিলাম। আরেকবার একটা ইফতার পার্টিতে তার সাথে আমার দেখা হয়েছিল, মানে সরাসরি দেখা হওয়ার সুযোগ হয়েছিল, দেখতে পেয়েছিলাম। তো সেই স্মৃতিগুলো কিন্তু এখনো বয়। তো আমি চাইবো ফাতেমা যেখানেই থাকুক না কেন, ফাতেমার খোঁজ খবর নিয়ে, ফাতেমার মাধ্যমে ফাতেমার চোখে খালেদা জিয়া একটা পুস্তক কেউ লেখক কিংবা তার সাক্ষাৎকার নিয়ে আমরা জানি, আমরা দেখি, আমরা হয়তোবা এর মাধ্যমে খালেদা জিয়াকে যা আজীবন আমাদের স্মৃতির মণিকোঠায় রাখতে পারব।